দাদা ভালো ভাই, তাহলে ভালো করে তুলবা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বড় স্ক্রিন মোবাইলে সব দেখতে পাবো।
ভালো লাগছে করে তুলবা, যেটি আসতে করে তুল দেবা।
মোবাইল আছে।
মোবাইলে এই জলে পানিতে মোবাইল আনা যায়?
হ্যাঁ,
আন মনে কখন জলে গিয়ে ফুসে পড়ে গেলাম, মোবাইল শেষ হয়ে যাবে। আচ্ছা, তা আমাদের বড় মোবাইল মেলা টাকা দিতাম না গো।
ইউটিউবে দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, এই যেটিটা তুলবা,
হ্যাঁ হ্যাঁ, সব তুলছে,
এদিকে মানুষ কাজ করছে, এটা নেবা, সামনে ধরবা সময় অন করে।
সব তুলেছে।
আরে পানি পানি ভিজুক, ফলে ঠান্ডা, মানুষ ঠান্ডা হোক। এই পেছন দিকে নখ দিতে হবে, ফেলে পানি পাবো না। পেছন দিকে চলো, সবাই সমান। এই তাড়াতাড়ি পানি আসছে।
কয় তোমার মোবাইলে উঠছে কয়?
সব হচ্ছে দেখতে পাবেন। এখন মোবাইল যখন তুলবো, এই মেয়ে করে ভালো করে ছবি তুলবো, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা খুব কুতুরি করে ঘাটে এসে খালি সিঙ্গারা খায়।
খালি শিয়াল আর এই।
সব ইউটিউবেতে দেখতে পাবি,
প্রচুর গরম। হ্যাঁ দেখ দেখ, যখন ফ্যান নিয়ে কিছু দাঁড়াবো আমি বুঝে ফেল দেবো। স্যার আমার মাছ ধরেছে, তোকে আমাকে বলতে হবে না, ঠিক আছে ধরে ফেলো, আমি বুঝে ফেল দেবো।
আপনি ঘুরুন।
তোরা ই খা, চপ ভাজা খা,
আমাকে তুলবা তাহলে আমার পাকা দাঁড়িয়ে কি তুলবা আবার?
চপ ভাজা খা, খা, আসছে।
এই পেছন দিকে, এই পেছন দিকে, হ্যাঁ ফ্যান হার পানি এটা একজনের সঙ্গে নিয়ে নেবা, যে তিন বোনকেই সব ক্যামেরা করতে হবে, তিন বোনকে নিয়ে নেবা।
সব ইউটিউবে দেখতে পাবি।
ফেসবুকে না, ইউটিউব
এটা একটা চ্যানেল, একটা চ্যানেল।
মিডিয়া।
আরে খেয়ে আসছে আমি তো ভালো, আর খাইবি তো ভালো।
হ্যাঁ ঠিক আছে, সাথে সাথে মিডিয়া।
আমার পেছনে এইগুলো তুলে নাও তো। পেছনে একজন তোলো তো। এ বাবু, এই, এই, তোমরা এইগুলো ঘোরো তো একটু। এইগুলো ঘোরো, এটা, এইগুলো ঘোরো, এইগুলো ভাই, পিছনে এটা তুলে নাও। ওই বড় স্ক্রিন মোবাইলে দেখতে পাবা।
একটু সামনে ঘুরে গেল।